কোথায় জানি একটা লেখা পড়েছিলাম, লেখাটি মাথা থেকে সরাতে পারছি না একটা দীর্ঘদিন যাবৎ। লেখাটি হচ্ছে এমন, তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন বীভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটি খুবই ছোট, কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটির গভীরতা। কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ অথচ অন্য কেউ যেন অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল, কেউ একজন শত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল। কি অদ্ভুত ব্যাপার, তাই না? অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক দিও।